আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। সরকারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মনোমুগ্ধকর ইরশাদ হল, নিজেদের মজলিসসমূহ আমার প্রতি দুরূদ পড়ে সুসজ্জিত করো, তোমাদের দুরূদ পড়া কেয়ামতের ময়দানে তোমাদের জন্য নূর হবে। সল্লু আলাল হাবিব, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ মা'আদানিল জুদি ওয়াল কারম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আজকের দরসে সিহা সিত্তার মাঝে যে হাদিসটি কায়মনোবাক্যে আমরা শুনব তা ইমাম বুখারী রহমতুল্লাহি তাআলা আলাই কিতাবুল ইমানে উদ্ধৃত করেছেন এবং এই হাদিসে মোবারকার রাবি হযরত সাইয়্যিদুনা আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আন আবি মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল ইসলাম আফদল, ক্বালা মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। অনুবাদ: হযরত সাইয়্যিদুনা আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে সাহাবায়ে কিরাম আলাইহিমুর রিদওয়ান আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কার ইসলাম উত্তম? জবাবে হুজুরে আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সেই ব্যক্তির ইসলাম যার জিহ্বা ও হাত থেকে সকল মুসলমান নিরাপদ থাকে। সুতরাং এই হাদিসে মোবারকার পূর্ণ ব্যাখ্যা বিশ্লেষণ করার পূর্বে বর্ণিত হাদিসে মোবারকার যিনি রাবি হযরত সাইয়্যিদুনা আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার জীবনের কিছু সংক্ষিপ্ত আলোচনা আমরা শুনব। হযরত সাইয়্যিদুনা আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত স্বনামধন্য সাহাবী। ইয়ামেনের আশআর গোত্রের সাথে তার সম্পৃক্ততা, আর এরই ভিত্তিতে তাকে আশআরি বলা হয়। মক্কায় মোকাররমায় তার ইমানি দৌলত, ইমানি ধন নসিব হয়। এছাড়া প্রথমে তিনি মক্কায় মোকাররমা থেকে হিজরত করেন হাবশার দিকে, আর এরপর হাবশা থেকে তিনি হিজরত করে মদিনা মোনাওয়ারায় স্থায়ীভাবে বসবাস করেন। সরকারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে জুবাইদ ও আদান, যা ইয়েমেনের নিকটস্থ এলাকা, সেখানকার হাকিম হিসেবে নিযুক্ত করেন। আর হজরত সাইয়্যিদুনা আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বীয় খেলাফতকালে কুফা ও বসরার গভর্নর পদে আবু মুসা আশআরিকে গভর্নর নিযুক্ত করেন। তার থেকে তিনশত ষাটটি হাদিস বর্ণিত এবং সাহাবায়ে কিরাম আলাইহিমুর রিদওয়ান এবং তাবেঈনদের একটি বড় সংখ্যা তার শিষ্যত্ব লাভ করেছেন। আর বিশেষ করে যারা তার সাহেবজাদা আবু বারদা, আবু ইব্রাহিম, আবু মুসা, তারা তার থেকে অসংখ্য হাদিস বর্ণনা করেছেন। আর ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাই হজরত সাইয়্যিদুনা আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে স্বীয় কিতাবে চুয়ান্নটি হাদিস অথবা সাতান্নটি হাদিস তার সূত্রে উদ্ধৃত করেছেন। এছাড়া আল্লামা কাস্তালানি রহমতুল্লাহ তাআলা আলাই তার ওফাত সাল সম্পর্কে বলেন একচল্লিশ বা চুয়াল্লিশ অথবা পঁয়তাল্লিশ হিজরি সনে তার ওফাত কুফা শহরে হয়। এছাড়াও তার ওফাত দিবসের সন ও ওফাত স্থল সম্পর্কে ভিন্ন মতের অন্য উক্তিও রয়েছে যে তার ওফাত মক্কায় মোকাররমায় বায়ান্ন হিজরিতে হয়েছে। প্রসিদ্ধ সাহাবীদের একজন হযরত সাইয়্যিদুনা আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, পাশাপাশি তিনি সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত ঘনিষ্ঠ ও অত্যন্ত প্রিয় সাহাবী ছিলেন। ইতিপূর্বে তার উদ্ধৃত বর্ণনাটি আমরা শুনেছি যাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বোত্তম ইসলাম, অর্থাৎ যে ব্যক্তির ইসলামকে সবচেয়ে ফজিলত সম্পন্ন তা বলা হয়েছে। এই হাদিসে মুবারাকাকে ইমাম মুসলিম রহমতুল্লাহ তাআলা আলাই এবং ইমাম নাসাই কিতাবুল ইমানে এবং ইমাম তিরমিজি রহমতুল্লাহ তাআলা আলাই কিতাবুজ জুহুদে উল্লেখ করেছেন। মুসলিম শরীফে একই বিষয়ে আরও একটি হাদিস, তা আইয়ুল ইসলাম আফদল, এর জায়গায় সেটির মধ্যে শব্দ হল আইয়ুল মুসলিমিনা আফদল, অর্থাৎ মুসলমানদের মাঝে সবচেয়ে ফজিলত সম্পন্ন মুসলমান কে। তো যাই হোক, মুসলমানের মাঝে সবচেয়ে উত্তম মুসলমান সেই মুসলমান যার জিহ্বা থেকে, যার হাত থেকে সকল মুসলমান নিরাপদ থাকে, অর্থাৎ সে নিজের জিহ্বা দ্বারাও কাউকে কষ্ট দিবে না আর নিজের হাতের মাধ্যমেও কাউকে কষ্ট দেবে না। কষ্ট বা ব্যথা এসব আমাদের জিহ্বা ও হাত ছাড়া আমাদের অন্যান্য অঙ্গ দ্বারাও মানুষ পেয়ে থাকে। সুতরাং এই হাদিসে মোবারকায় হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অন্যান্য অঙ্গের পরিবর্তে জিহ্বা ও হাতের কথা যে উল্লেখ করেছেন তা এই ভিত্তিতে যে অন্যান্য অঙ্গের তুলনায় জিহ্বা ও হাত অধিকতর মানুষকে কষ্ট পৌঁছায়। অন্যথায় আমরা রাস্তায় চলার সময় পা দিয়ে যদি আঘাত করি সেক্ষেত্রেও কষ্ট দেওয়াই হবে। সেই ব্যক্তির, সেই মুসলমানের ইসলাম অত্যন্ত উঁচু মাপের ফজিলত রাখে যে নিজের সত্তার মাধ্যমে, নিজের কথাবার্তার মাধ্যমে, আচরণের মাধ্যমে অন্য কোনো মুসলমানকে কখনো কষ্ট পৌঁছায় না। সুতরাং এই হাদিস মোবারকার মাঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে জিহ্বার কথা উল্লেখ করেছেন।
যে মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, অন্যান্য মুসলমান যার জিহ্বা থেকে, যার হাত থেকে নিরাপদ থাকে। সুতরাং এখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অঙ্গগুলো বিশেষভাবে উল্লেখ করেছেন, কারণ এগুলো কষ্ট প্রদানের ক্ষেত্রে এগুলোর মাধ্যমে প্রাপ্ত আঘাতের পরিমাণ অন্যান্য অঙ্গের তুলনায় অধিকতর হয়। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাতের পূর্বে জিহ্বার আলোচনা এই জন্য প্রথমে করেছেন যে জিহ্বা কষ্ট প্রদানের ক্ষেত্রে এই হাতের চেয়েও অনেক এগিয়ে। তা কিভাবে? কারণ জিহ্বার মাধ্যমে প্রাপ্ত আঘাত হাতের মাধ্যমে প্রাপ্ত আঘাতের চেয়ে অধিকতর হয়। যেমন গালি দেওয়া, চগলখড়ি করা, অপবাদ দেওয়া, জিহ্বার মাধ্যমে জুলুম ও অন্যায় সঙ্গত অর্ডার পাশ করা, সেই অর্ডারের মাধ্যমে বহুমুখী কষ্ট যে কেউ পেতে পারে। আরও একটি কারণ এও রয়েছে যে জিহ্বার মাধ্যমে যে কষ্ট প্রদান করা হয় তা হাতের বিপরীতে খুবই সহজ। যেমন কাউকে জিহ্বার মাধ্যমে কষ্ট দিতে হলে তাকে ব্যক্তি কল করার মাধ্যমে কোনো অশোভন বাক্য বলে তার মনে আঘাত করার মতো বাক্য বলে তাকে কষ্ট দিতে পারবে। তার সামনে উপস্থিত হওয়া আবশ্যক নয়। তার কাছে নিজের হোয়াটসঅ্যাপ রেকর্ড করেও কোনো কষ্টদায়ক ও অপমানকর বাক্য বলেও তাকে কষ্ট দেওয়া সম্ভব। পক্ষান্তরে এর বিপরীতে হাতের মাধ্যমে আঘাত করে কষ্ট দেওয়ার জন্য কষ্ট দেওয়া হবে তার উপস্থিত থাকা ও নিকটে থাকা অপরিহার্যভাবে জরুরি। সুতরাং হাতের মাধ্যমে কারো প্রতি অত্যাচারের তুলনায় জিহ্বার মাধ্যমে প্রদানকৃত অত্যাচার ও নিপীড়ন অনেক বেশি। এর একটা কারণ এও রয়েছে যে জিহ্বা দ্বারা যে কষ্ট অত্যাচার প্রদান করা হয় তা হাত ও অন্যান্য অঙ্গ দ্বারা কষ্ট প্রদানের চেয়ে অধিকতর কঠিন হয়ে থাকে। এ কারণেই কোনো আরবি কবি এ বিষয়টা নিজের এক পংক্তির মাঝে এভাবে উল্লেখ করেছেন, জারা হাতুস সিনান লাহাল তিয়াম ওয়ালায়াল তামু মা জারহাল লিসান। অর্থাৎ যদি বল্লম, তীর, তলোয়ার এসব সমর সরঞ্জাম দিয়ে কাউকে আঘাত করা হয়, কাউকে কষ্ট দেওয়া হয়, কারো শরীর ক্ষত হয়, অবশেষে সেই ক্ষত সেরে যায়। ওয়ালায়াল তাম মা জারহাল লিসান, কিন্তু যে কষ্ট যে আঘাত, যে মনোবেদনা জিহ্বার মাধ্যমে পৌঁছে থাকে, অন্তরে অনুভূত সেই প্রাপ্ত আঘাত সর্বদা তাজা থাকে, তা সেরে ওঠে না। সর্বোপরি সরকারে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এই বরকতময় হাদিসে মোবারকার মাধ্যমে আমাদের এই বিষয়টা বোঝানো হচ্ছে যে মুসলমান রয়েছে সেই মুসলমানের কাজ এটা নয় যে সে অপর মুসলমানের জন্য কষ্টের মাধ্যম হবে, বেদনার কারণ হবে, বরং মুসলমান তার শান হচ্ছে যে সে নিজের জিহ্বা দ্বারা অপর মুসলমানকে নিরাপত্তা দেয়, মুসলমানকে সুরক্ষা প্রদান করে। সুতরাং যার জবান থেকে মানুষ নিরাপদ থাকে, অর্থাৎ তার জবান এমন হবে যে কাউকে কষ্ট দিবে না, বরং মুসলমানের জবান এমন হবে যে অপরকে নিরাপত্তা প্রদান করবে, যার মাধ্যমে মানুষ উপকার লাভ করবে। অনুরূপভাবে তার হাতের মাধ্যমে মানুষ সাহায্য লাভ করবে, কোনো মানুষ তার দ্বারা কষ্ট পাবে না, বরং নিরাপত্তা লাভ করবে এবং তার মাধ্যমে মুসলমানের উপকার সাধন হবে। লোক তার মাধ্যমে কষ্ট লাঘব দ্বারা নিরাপত্তা লাভ করবে। তো মুসলমানের শান এমন হওয়া উচিত। সরকারে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই মাহাত্ম্যপূর্ণ ইরশাদ জাওয়ামি উল কালিম একটি প্রকার আছে, যেখানে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সংক্ষিপ্ত বাক্যের মাঝে অনেক বিশদ আলোচনাকে গুটিয়ে এনেছেন। সুতরাং হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই বরকতপূর্ণ বাক্য এটি বাহ্যিকভাবে কতটুকু, যাতে প্রশ্ন করা হয়েছে কোন মুসলমান সবচেয়ে উত্তম, কোন মুসলমানের ইসলাম সবচেয়ে উত্তম? জবাবে তিনি বললেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, সেই মুসলমানের যার জবান থেকে, যার হাত থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। সুতরাং যদি আমরা এই হাদিসে মোবারকায় বয়ানকৃত উপদেশের উপর আমল করতে পারি এবং এই হাদিসে মোবারকার মাকসাদকে বুঝতে সফল হয়ে যাই, তাহলে আমাদের সমাজ অরক্ষণশীলতা থেকে এবং অশ্লীলতা থেকে, অশান্তি থেকে খুব দ্রুত মুক্তি পেয়ে যাবে। কেন? কারণ যখন আমাদের এই হাদিসে মোবারকার উপর আমল করা সৌভাগ্য হয়ে যাবে, তখন হুকুকুল ইবাদের সকল দিক আদায়ের রাস্তা উন্মুক্ত হবে। ব্যক্তি নিজের জন্য কাউকে কষ্ট দিবে না, বিপদে ফেলবে না, জবানের সঠিক ব্যবহার করবে, নিজের হাতের সঠিক ব্যবহার করবে, হকদারের হক আদায় করবে। অতঃপর এর দ্বারা কি হবে? আমরা একে অপরের যখন হক আদায়ে সচেষ্ট হব এবং কোনোভাবে আমরা অপর মুসলমানের হক বিনষ্ট করব না, তখন সমাজ শান্তি ও নিরাপত্তার নীড়ে পরিণত হতে পারে। সুতরাং আজ যে চতুর্দিকে জুলুম, খেয়ানত, চুরি, ডাকাতি, অপকর্ম, লোক ঠকানো, চোরা কারবারি, মিথ্যা প্রতিশ্রুতি, রূঢ় আচরণ, খেয়ানত, পরনিন্দা, চুগলি, গালমন্দ, রক্তপাত, এই যে হাজারো ধরনের ব্যাধি আমাদের সমাজে প্রবেশ করে সমগ্র মুসলিম জাতির কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে, যার ফলে ইসলাম ধর্মের সৌন্দর্য, শান্তি ও নিরাপত্তা সব কিছু উলটপালট হয়ে ধসে পড়েছে। এখন কোনো মুসলমানকে এমন দেখতে পাওয়া যায় না যার থেকে অন্য কোনো মুসলমান দুঃখ কষ্ট পায় না, অর্থাৎ এক মুসলমান দ্বারা অপর মুসলমান কষ্ট পাচ্ছে। আপনি আপনার ঘর থেকে বের হলে মোবাইল আপনার ঘরের পাশেই আপনার থেকে ছিনিয়ে নেওয়া হয়। আপনি ব্যাংক থেকে প্রয়োজনীয় অ্যামাউন্ট নিয়ে নিজের ঘরে আসছেন, পিছন থেকে কোনো লোক আপনাকে ফলো করছে। ঘরে আসার আগে আগে কোনো পয়েন্টে অথবা একেবারে ঘরে চলে এসেছেন বা ঘরের দরজা থেকেই টাকা লুটপাট করে চলে যায়। এগুলো কি? এক মুসলমান অপর মুসলমানের কারণে কষ্ট পাচ্ছে। যদি আমরা এই হাদিসে মোবারকাকে নিজেদের হৃদয়ে গেঁথে নিতে পারি এবং নিজেদের আমল ও কাজের ব্যাপারে এই হাদিসে মোবারকাকে পথ প্রদর্শক বানিয়ে নেই, তো ইনশা আল্লাহ আজ্জাওয়াজাল এই একই হাদিসে মোবারকা আমাদের মুসলমানের জন্য শান্তি ও নিরাপত্তার পাথেই হবে। কারণ প্রত্যেক মুসলমান যখন নিজের মাঝে এই মানসিকতা তৈরি করবে যে আমি নিজের জিহ্বা দ্বারা কাউকে কষ্ট দেব না, এর দ্বারা কি হবে? তখন গালমন্দ বন্ধ হয়ে যাবে। যখন জবান দ্বারা কোনো অপর মুসলমানকে কষ্ট দেব না এই মানসিকতা তৈরি হবে, তখন আমি গীবত করব না, চুগলি করব না, আমি মিথ্যা শপথ করব না, প্রতিশ্রুতি কখনো ভঙ্গ করব না। সুতরাং যখন জবান দ্বারা কোনো মুসলমানকে কষ্ট না দেওয়ার মানসিকতা তৈরি হবে, তখন জবান দ্বারা হক নষ্ট করার বিষয়টাও বন্ধ হয়ে যাবে। অনুরূপভাবে নিজের হাত দ্বারা কাউকে কষ্ট দেব না, তো যখন এই মানসিকতা তৈরি হয়ে যাবে তখন না হত্যা সহিংসতায় জড়িত হবে, না নিজের হাতে অস্ত্র হাতে নিয়ে কারো মোবাইল ছিনতাই করবে। অনুরূপভাবে হাতের দ্বারা সংঘটিত অত্যাচার ও নিপীড়ন থেকে মানুষ নিরাপদ থাকবে। তো যদি আমরা এই হাদিসে মোবারকার উপর আমলকারী হয়ে যাই, তবে ইনশা আল্লাহ আমাদের সমাজ শান্তি ও নিরাপত্তার নীড়ে পরিণত হবে। যদি আমরা চিন্তা করি তাহলে আমাদের ঘরের মধ্যেও একরকম অস্থিরতা দেখতে পাই, অশান্তি দেখতে পাই। ঘরের প্রত্যেকেই একে অপরের থেকে দূরে দূরে থাকে। যদি আমরা ভেবে দেখি তাহলে ঘরের মধ্যেও বিষয়টা নজরে আসবে যে আমরা দেখতে পাবো যে আমাদের জবানের কারণে আমাদের ঘরের মানুষ কষ্টে রয়েছে, আমাদের হাতের কারণে ঘরের মানুষ কষ্ট পাচ্ছে। কোনো না কোনো কষ্ট পাওয়ার কারণ হচ্ছে আমাদের আচরণ, আমাদের জবান। ঘরের সদস্যদের আশেপাশের প্রতিবেশীদের, আমরা যেখানে কাজ করি অর্থাৎ সর্বত্র আমাদের কথার কারণে কত মানুষের হৃদয় ক্ষতবিক্ষত হচ্ছে। সুতরাং যখন আমরা ভেবে দেখব তখন ইনশাআল্লাহ আমাদের কথা সাবধানে বলার মানসিকতা তৈরি হবে। আর ইনশাআল্লাহ এই হাদিসে মোবারকার উপর যদি আমাদের আমল হয়ে যায়, অর্থাৎ যাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বোত্তম মুসলমানের উদাহরণ দিয়েছেন যে যার জবান থেকে, যার হাত থেকে অপর মুসলমান নিরাপদ থাকে, এর উপর যদি আমরা আমল করে নেই তো ইনশাআল্লাহ আমাদের ঘরের পরিবেশও ঠিক হয়ে যাবে, আমাদের অফিসের সমস্যাও ঠিক হয়ে যাবে, আমরা যে মহল্লায় থাকি সেই মহল্লার অবস্থাও ঠিক হয়ে যাবে। অর্থাৎ প্রত্যেক মুসলমান যদি নিজের মাঝে এই বরকতময় হাদিসে বর্ণিত যে বিষয়গুলো রয়েছে, মুসলমান তো হলো সে যার মাধ্যমে মানুষের নিরাপত্তা, কল্যাণ ও সুরক্ষা নিহিত, তা ধারণ করবে। তবে ইনশাআল্লাহ যখন আমরা এর উপর আমল করব তখন আমাদের সমাজসহ সারা দেশে এর কল্যাণ পরিলক্ষিত হতে দেখা যাবে। আরেকটি হাদিসে মোবারকা ইমাম মুসলিম রহমতুল্লাহ তাআলা আলাই হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন। সরকারে দো আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল মুসলিম আখুন মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই। লা ইয়াজলিমুহু, সে তার প্রতি জুলুম করে না। ওয়ালা ইয়াখযুলুহু, আর সে তাকে লাঞ্ছিত বা অপমান করে না। এবং ওয়ালা ইয়াহকিরুহু, আর কোনো মুসলমান তার অপর মুসলমান ভাইকে অবজ্ঞার চোখে দেখে না, তাকে ছোট মনে করে না। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বুকের দিকে ইশারা করে বলেন, আত্তাকওয়া হা হুনা, তাকওয়া পরহেজগারি, খোদা ভীরুতা এখানে। তিনবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি বলেন। এরপর আরও বলেন, বি হাসবিমরিইম মিনাশ শাররি আইয়াহকির আখাহুল মুসলিম, অর্থাৎ কারো নিকৃষ্ট হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে নিজের মুসলমান ভাইকে নিচু ভাববে। অতঃপর বলেন, কুল্লুল মুসলিম আলাল মুসলিম হারাম দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু, অর্থাৎ প্রত্যেক মুসলমানের অপর মুসলমানের উপর রক্ত হারাম, তার সম্পদ হারাম এবং তার সম্মান হারাম। অর্থাৎ কোনো মুসলমানের জন্য অপর কোনো মুসলমানের সম্পদ অবৈধভাবে হস্তক্ষেপ করা, অনুরূপভাবে তার শরীরে অন্যায়ভাবে কোনো আঘাত করা, তাকে বিনা দোষে হত্যা করা, অনুরূপভাবে কারো সম্মান বিনষ্ট করা, তা কোনো মুসলমানের জন্য জায়েজ নেই। এই হাদিসে মোবারকার মাঝে সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুসলমানকে অপর মুসলমানের ভাই সাব্যস্ত করেছেন। এটা মূলত ইমানি ভ্রাতৃত্ব। যদিও বাহ্যিকভাবে বংশীয় দিক থেকে কোনো সম্পর্ক নেই, যেমনটা আপন ভাইদের মাঝে হয়, তবুও ইসলাম মুসলমানদের মাঝে ভ্রাতৃত্বের শিক্ষা দেয়। এছাড়াও ইন্নামাল মুমিনুনা ইখওয়া, আল্লাহ তাবারক তাআলা মুমিনদের একে অপরের ভাই সাব্যস্ত করেছেন। সুতরাং এটা ইমানি সম্পর্ক, ইসলামী সম্পর্ক। ইসলামী সম্পর্কের ভিত্তিতে এক মুসলমান অপর মুসলমানের ভাই। আর এটা এভাবেও বোঝা যেতে পারে, যেমন মধুপোকা বিভিন্ন ধরনের ফলের রস সংগ্রহ করে, আর সে ফলের মাঝে কখনো তিক্তরস থাকে, কখনো টক থাকে, কখনো মিঠা থাকে, বিভিন্ন ধরনের ফুল, রং বেরঙের কালার। এই সকল ফুলের রস চুষার পর যখন তারা নিজের চাকে তা মজুদ করে, তখন তা মিষ্টি জাতীয় পানীয়, যাতে শিফাও রয়েছে, তা প্রস্তুত হয়, যাকে আমরা মধু বলে সম্বোধন করি, মধু বলে চিনি। সুতরাং যেভাবে বিভিন্ন ফলের রস একটি চাকে জমা হওয়ার পর তা মধুতে পরিণত হয়, তা মিষ্টিতে রূপান্তর হয়, অনুরূপভাবে কোনো সম্প্রদায়ের সাথে সম্পর্ক স্থাপনকারী, কোনো বিভাগের সাথে, কোনো শহরের সাথে সম্পর্ক স্থাপনকারী মুসলমান যখন ইমানি বাক্য পাঠ করে নেয়, সে ইমানি বাক্য পাঠ করে দামানে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পৃক্ত হয়ে যায়, তখন তার একটাই পরিচয় থেকে যায়, তা হলো মুসলমান, মুসলিম। আর সেই ইসলামী ভ্রাতৃত্বের কারণে একে অপরের ভাই ভাই পরিণত হয়। সুতরাং প্রত্যেক মুসলমানের উচিত হল নিজের অপর মুসলমানের প্রতি কোনো রকম জুলুম না করা এবং তাকে অসহায় ও নিঃসঙ্গ ছেড়ে না দেওয়া, তাকে অবজ্ঞা না করা। বলা হয়েছে তাকওয়া এখানে। তো আরেকটি অর্থ এই হাদিসে মোবারকার এও করা হয়েছে যে যাকে তোমরা অবজ্ঞা করছো, যার সাথে অপমানকর আচরণ করা হচ্ছে, তো এই হাদিসে মোবারকার ব্যাখ্যায় মুফাসসিরিনগণ এও বলেছেন যে যে মুসলমানের সাথে অবজ্ঞা করা হচ্ছে, তার সাথে অপমানকর আচরণ করা হচ্ছে, সুতরাং সেই মুসলমানের অন্তরে তাকওয়া পরহেজগারি যদি থাকে, তবে সেই তাকওয়া ও পরহেজগারি আল্লাহ তাবারক তাআলার দরবারে তাকে সুউচ্চ সম্মানিত বানিয়ে দিবে। আল্লাহ তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, অর্থাৎ আল্লাহ তাবারক তাআলার নিকট সম্মানী ব্যক্তি তোমাদের মাঝে সে, সর্বাধিক সম্মানী ব্যক্তি সে যে তোমাদের মাঝে তাকওয়া পরহেজগারির ক্ষেত্রে সবচেয়ে এগিয়ে। তো এই জন্যই কোনো মুসলমানের জন্য এই বিষয়টা জায়েজ নেই যে অন্য কোনো মুসলমানের সাথে অবমাননাকর আচরণ করবে।
সুতরাং একইভাবে এক মুসলমানকে অপর মুসলমানের প্রতি জুলুম করা থেকেও বিরত থাকতে হবে, কারণ জুলুম তা দুনিয়াতেও ব্যক্তিকে অপমান ও লাঞ্ছিত করে, আখেরাতেও অপমান ও লাঞ্ছিত করে। কাজে ব্যক্তিকে জুলুম ও অত্যাচারের জঘন্যতম কাজ থেকে বিরত থাকা উচিত। এই জালিম ব্যক্তিরা মৃত্যুর পর কোথায় যাবে? আল্লাহ তাআলার নিকটেই যাবে। আল্লাহ তাবারক তাআলার নিকট জালিমের পরিণতি কী হবে, সুতরাং এ বিষয়ে আমাদের ভাবা উচিত। হজরত সৈয়দুনা ইমাম তিরমিজি রহমতুল্লাহি তাআলা আলাই স্বীয় জগৎ বিখ্যাত হাদিস সম্বলিত কিতাব তিরমিজি শরীফে হজরত সৈয়দুনা আবু সাঈদ খুদরি এবং হজরত সৈয়দুনা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে এই হাদিস উদ্ধৃত করেন যে যদি সকল আসমান ও জমিনবাসী কোনো মুসলমানের রক্ত অন্যায়ভাবে ঝরানোর মাঝে সামিল হয়, তবে আল্লাহ পাক তাদের সবাইকে মুখ উপর করে জাহান্নামে নিক্ষেপ করবেন। কাজে হাদিসে পাকের মাঝে বলা হয়েছে, এক মুসলমানের জন্য অপর মুসলমানকে রক্তাক্ত করা হারাম। সুতরাং যদি সমগ্র মাখলুক একত্রে কোনো এক মুসলমানকেও অন্যায়ভাবে হত্যা করায় সামিল হয়, সেক্ষেত্রে বলা হয়েছে যে সকলের মুখ উপর করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। আল্লাহ তাবারক তাআলার নিকট অন্যায়ভাবে হত্যা এতটাই অপছন্দনীয়, বরং মানবজাতিকে হত্যা সাব্যস্ত করা হয়েছে। যে একজনকে অন্যায়ভাবে হত্যা করেছে সে সমগ্র মানব জাতিকেই হত্যা করেছে। যে ব্যক্তি একজনের প্রাণ বাঁচালো, সুতরাং সে সমগ্র মানব জাতির প্রাণই বাঁচালো, জীবন বাঁচালো, অবশিষ্ট রাখল। সুতরাং কারো সাথে কোনো অন্যায় করা যাবে না, জুলুম নির্যাতন করা যাবে না। এছাড়া স্মরণ রাখবেন, যে জালিম হবে সে কিয়ামতের দিন কঠিন পরীক্ষার সম্মুখীন হবে। সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম আলাইহিম রেদওয়ানের কাছে ইরশাদ করেন, তোমরা কি জানো অভাবী কে? জবাবে আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মধ্যে যার নিকট দিরহাম পণ্য সামগ্রী নেই তাকেই অভাবী মনে করা হয়। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাস্তবতার পর্দা সরিয়ে ইরশাদ করেন যে আমার উম্মতের মাঝে অভাবী সে যে কিয়ামতের দিন নামাজ সাথে নিয়ে আসবে, রোজাও নিয়ে আসবে, জাকাতও নিয়ে আসবে, অর্থাৎ তার আমলনামায় নামাজও থাকবে, রোজাও থাকবে, জাকাতও থাকবে। এর পাশাপাশি সে কাউকে গালিও দিয়েছে, কারোর প্রতি অপবাদ দিয়েছে, কারো সম্পদ আত্মসাৎ করেছে, কারো রক্ত ঝরিয়েছে, কাউকে মেরেছে। সুতরাং এক্ষেত্রে তার যে নেকিসমূহ রয়েছে, যা সে নামাজের মাধ্যমে অর্জন করেছিল, রোজার মাধ্যমে অর্জন করেছিল, অনুরূপভাবে জাকাতের মাধ্যমে অর্জন করেছিল, তখন তার নেকিসমূহ থেকে কিছু নেকি এই মাজলুমকে দেওয়া হবে।
কিছু নেকি ওই দিকের মাজলুমকে দেওয়া হবে। এমনিভাবে যাদের সে হক নষ্ট করেছিল, সুতরাং তাদের হক আদায়ের ব্যবস্থা তার নেক আমলের মাধ্যমে সেখানে করা হবে। আর তাদের হক তারপরও যদি বাকি থাকে আর তার নেকি খতম হয়ে যায়, তখন কি হবে? তখন মাজলুমদের যে গুনাহ তা নিয়ে সে জালিমের ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে, অতঃপর তাকে আগুনে নিক্ষেপ করা হবে। সুতরাং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখলেন ব্যক্তি বাহ্যিকভাবে কতটা নেকামল করেছে, রোজাও রেখেছে, সব কিছু করেছে, তারপরও কি হলো? ওই ব্যক্তি যদিও দুনিয়ায় অনেক বড় ধনাঢ্য ছিল, কিন্তু আখিরাতের বিবেচনায় তাকে অভাবী সাব্যস্ত করা হয়েছে। কাকে? যার জবান থেকে, যার হাত থেকে অপর মুসলমান নিরাপদ ছিল না। সুতরাং আমাদের উচিত নিজেদের আচরণে, নিজেদের কথায়, নিজেদের চোখ দ্বারাও কোনো মুসলমানকে কষ্ট প্রদান না করা। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, জুলুম, নির্যাতন এমন একটি বিষয় যা আল্লাহ তাবারক তাআলার একেবারে অপছন্দ, অকাট্যভাবে দোষণীয়। আর লোকদের হক যদি কেউ বিনষ্ট করে থাকে, তাহলে কেয়ামতের দিন সেই মাজলুমদের হক জালিম থেকে আদায় করা হবে। কাজেই হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হুকুকের আদায় কেয়ামতের দিন কিভাবে হবে সেটির উদাহরণ এভাবেও প্রদান করেছেন যে শিংহীন বকরি আর শিং বিশিষ্ট বকরির সাথে যখন পরস্পর ঝগড়া বাঁধে, লড়াই করে, সুতরাং শিং বিশিষ্ট বকরি যখন শিংহীন বকরিকে আঘাত করবে, তখন কেয়ামতের দিন শিংহীন বকরিকে শিং লাগিয়ে দেওয়া হবে এবং তাকে এই ইখতিয়ার দিয়ে দেওয়া হবে যে দুনিয়ায় তার সেই প্রাপ্ত আঘাতের আজ কেয়ামতের দিন সেই অপর বকরি থেকে বদলা নেওয়ার। তো এজন্য মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের উচিত নিজ সত্তাকে অপর মুসলমানের হক বিনষ্ট করা থেকে নিরাপদ রাখা এবং এমন মুসলমান হয়ে যান যেমন মুসলমান আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেন, অর্থাৎ আল মুসলিম। মুসলমানকে জবাবে বলা হয়েছে মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার জবান থেকে, যার হাত থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। আল্লাহ তাবারক তাআলার নিকট প্রার্থনা যেন আমরা এমন চরিত্রবান ও পরোপকারী মুসলমান হতে পারি, সেই তৌফিক দান করেন, যেই মুসলমানের মাধ্যমে অপর মুসলমানের মান, সম্মান ও ইজ্জত সুরক্ষিত থাকে।